এদিন আমাদের অ্যানিভার্সারি ছিল, তো অ্যানিভার্সারির আগেই আমাদের অনেক কিছু কেনাকাটা হয়ে গেছিলো, মানে এই গোল্ড টোল্ড ধরো। আগে আমরা অনেক উল্টোপাল্টা করে খরচ করতাম, তাই আগের বছর থেকে আমরা শুরু করেছি যে আমরা আর কোনো কিছু উল্টোপাল্টা খরচ করব না, যেখানে মানে কাজে দেবে সেরকম কিছু কাজ করব। আগে না হলে আমরা প্রত্যেক বছর বাইরে কোথাও একটা ঘুরতে যেতাম, অনেক কিছু করতাম। এবছর সেসব আর কিছুই করিনি। সারাদিন ডিউটি করে এসে আমরা শুধু বাইরে একটু খেতে গেছিলাম। অ্যানিভার্সারির দিন এটুকু তো বানতা হ্যায়, তাই না? তারপরে ভাবলাম আমাদের দুজনের যা ভালো লাগে সেগুলোই মিলিয়ে মিশিয়ে একটু অর্ডার করব। তো প্রথমে স্যুপ দিয়ে শুরু করলাম। স্যুপটা স্পেশালি অরিনের খুব পছন্দ। তো আমরা স্যুপ খেতে খেতে আরও বাকি যেসব খাবারগুলো ছিল সেগুলো অর্ডার করে দিলাম। আর এই অ্যানিভার্সারি যেন আগে আমরা এত ঘুরেছি, এত মানে খরচ খরচা করেছি যে বলার নেই। দেখতে দেখতে অনেক কটা বছর একসাথে আমাদের পেরিয়ে গেল। তো মনে হয় একসাথে কাটানো আর বিয়ে হওয়া মানেই মানে একটা বিবাহিত জীবন নয়। মানুষই তো একসাথে থাকছে বিয়ের পরে, কিন্তু তাদের মধ্যে কীরকম রিলেশন আছে, কীরকম কী চলছে, সেগুলো সব কিছু মিলে হচ্ছে বিয়ে। আমার কাছে মনে হয় না যে কোনোভাবে বিয়ে করে একসাথে থাকাটাকে বিয়ে বলে। বিয়ের পর দুটো মানুষ একসাথে থাকা, দুজনে দুজনের ভালো মন্দ সব কিছু খেয়াল রাখা আর খুব সুখে শান্তিতে কাটানোটাকে আমার মনে হয় একটা সঠিক প্রপার বিবাহিত জীবন। এতে তোমাদের কার কী মত প্লিজ জানিও। আমি এরকম করে ভাবি। বিয়ে করে এত দিনও আমরা ভালোভাবেই সব কিছু কাটাচ্ছি, মানে ঠিকঠাকভাবে চলে গেল এতগুলো বছর। ভগবানের কাছে প্রে করি যেন বাকি বছরগুলো এরকমভাবেই কাটে। আর আমাদের এই অ্যানিভার্সারি আর একটা দিনের গ্যাপে অরিনের জন্মদিন, তো দুটো একসাথে হয়ে খুব ঝামেলা হয়ে যায়। যখন আমাদের বিয়ে হয়েছিল তখন অরিনের খুব মজা হয়েছিল রিসেপশনের দিনে জন্মদিন, কিন্তু এখন দুজনেই হাড়ে হাড়ে টের পাচ্ছি। যদি একটু দূরে দূরে হতো দুটোই ভালোভাবে সেলিব্রেট করা হতো, যেহেতু কাছাকাছি কোনোটাই ঠিক করে সেলিব্রেট করা হয় না। আজকে সেলিব্রেট করেই আবার একটা দিন গ্যাপ দিয়ে আবার কালকে সেলিব্রেট করা। প্রথম কথা হচ্ছে যারা চাকরি করে তাদের জন্য ছুটি পাওয়াটা একটা ভীষণ ব্যাপার। ছুটি পেলেও আবার এনার্জি পাওয়া না পাওয়া সেটাও একটা ব্যাপার। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বেরিয়ে যাব। আর অরিন বলছিল কোথাও ঘুরতে যাবে কি? ঘুরতে মানে তোমরা আবার ভাবতে পারো যে এত রাতে আবার কোথায় ঘুরতে যাব। মানে এই ধরো কোনো একটা বন্ধুর বাড়িতে একটু যেয়ে আড্ডা মারা, আর না হলে একটা মুভি দেখতে যাওয়া। সকালবেলায় যেহেতু ডিউটি আছে, দুটোর মধ্যে কোনোটাই আর করার ইচ্ছে হলো না। তো যাই হোক, আমি অরিনকে বললাম যে আর কিছুই করতে হবে না, চলো বাড়ি চলে যাই। খুব ইচ্ছে করছিলো বিয়ের অ্যালবামটা একটু দেখতে, কারণ ক্যাসেটটা দেখার মতো এতটা টাইম নেই।
তো সেটাও হলো না, বাড়িতে আছে অ্যালবামটা। তাই টুকটুক করে গাড়ির দিকে আগিয়ে গেলাম। এবার বাড়ি যেয়ে নিজেরা একটু গল্প করব, তারপরে আবার ঘুমিয়ে পড়তে হবে, যেহেতু কাল সকালেই আবার ডিউটি আছে। তো আমাদের এই অ্যানিভার্সারি সেলিব্রেশনের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে এসে জানিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, স্পেশালি যদি আমি সেই মানুষটাকে না চিনি, সে যদি আমার কমেন্ট বক্সে এসে কোনো কমেন্ট করে যায়, আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমি চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।